সিঁড়িটা দেখ।
So guys, welcome back to my channel shabarir kotha। হ্যাঁ, আজকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কত সুন্দর সেজেছি। আর হ্যাঁ, যদিও আমার ফ্যামিলিতে তোমাদের সাথে শেয়ার করেছি যে আমার শাশুড়ি মার সত্যি শরীর খুব খারাপ, কিন্তু এতদিনের একটা মানে অনেকদিন ধরেই এই তো চলছে সারাক্ষণ সংসার সংসার সংসার। তো আজকে একটুখানির জন্যেও আমি একজনের সাথে ডেটে যাচ্ছি, আর ওইটুকু অক্সিজেন ওর কাছ থেকেই আমি পাই। মানে এটা এই ব্যাপারটা না, মানে ঠিক এইরকম ভালো ফিলিংস না থাকলে বোধহয় কেউ বোঝে না। আর আজকে সংসার থেকে অনেকদিন পরে ছুটি মিলল। অবশ্যই বিয়াসের বাবা, বিয়াস সবাই আমাকে হেল্প করেছে আজকে বেরোবার জন্যে। আর যার সাথে আমি ডেটিংয়ে যাচ্ছি সেই মানুষটা অনেক দূর থেকে তার নিজের গাড়ি নিয়ে বারুইপুরে এসেছে আমাকে নিয়ে। আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে এবং সেখানে থেকে আমরা সময় কাটাবো, তারপর আবার সে আমাকে বারুইপুরে পৌঁছে দেবে। তো আজকের দিনে যেখানে স্বার্থের ঊর্ধ্বে কোনো ভালোবাসা হয় না, স্বার্থের ঊর্ধ্বে কোনো সম্পর্ক হয় না, সেখানে স্বার্থ ছাড়া যে রিলেশন, এটা সত্যি ঈশ্বরকে অনেক ধন্যবাদ, by the grace of God, যে এত ভালো রিলেশনে আমরা দুজনে আছি। তো তোমাদের দেখিয়ে দিই যে কে এত দূরে, সে হচ্ছে এই যে ঝুমা। ঝুমাকে তোমরা সবাই চেনো, আর অনেকে বলেছো ঝুমার কথা।
হ্যালো।
আর কিউএনএ কোয়েশ্চেন, কিউএনএ রাউন্ডে ঝুমার প্রচুর প্রচুর কথা আমি বলবো। তো ভীষণ ভীষণ ভালো বন্ধু আমার, বোন আমার। আর সেই কলেজ লাইফ থেকে ও আমাকে এতটাই ভালোবাসে যে ও এসছে। এখন আমরা যাব একটা জায়গায় খেয়ে একটুখানি সাউথ সিটি যাব না, সাউথ সিটিতে আমরা একটু সময় কাটাবো।
বল সাউথ সিটি যাবো।
আর এই ড্রেসটা আমার একদম নতুন, যেটা তোমাদের দেখিয়েছিলাম পয়লা বৈশাখে, যে এটা বিয়াসের বাবা দিয়েছে।
কাপড় আছে।
হ্যাঁ, এইটা এই কম্বিনেশনটা। তো চলো আজকে এই সন্ধ্যেটুকু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর সঙ্গে থাকো কেমন। আমরা কোথায় আসলাম?
South city.
South city. South city কি একদম মানে ডাইরেক্ট গাড়ি নিয়ে উপরে উঠে যাবে?
একদম উপরে উঠে যাবো।
আচ্ছা আচ্ছা, আমরা তো এমনি আসি ট্রেনে বাসে, তখন সামনে দিয়ে ঢুকি। আচ্ছা, একদম যাওয়া যায়। এটা না গ্যাংটকে ছিল জানিস, গ্যাংটকে দেখেছিলাম।
তুই সাউথ সিটি এসছিস এর আগে?
সাউথ সিটি বহুবার এসছি, কিন্তু আমরা তো সামনে দিয়ে ঢুকি, আমরা তো ট্রেনে চলে আসি যাদবপুরে, ট্রেনে আসি।
হ্যাঁ। ও হ্যাঁ, এটা তো পার্কিং এরিয়া দিয়ে যাবো।
হ্যাঁ, তো আমরা তো গাড়ি নিয়ে আসিনি, আমরা এমনি এসছি ইয়েতে।
এখানে দেবের বাড়ি, আগে ছোটবেলা ছোটবেলা বড় বড় এখানে,
হ্যাঁ, দেবের এখানে দুটো ফ্ল্যাট আছে। দেব বোধহয় এখন অন্য জায়গায় একটা ফ্ল্যাট কিনেছে। এই ফ্ল্যাটগুলোতেই দেবের
এখানে 36 তলা না কোন তলায় দেব থাকতো আর কি, ওর ছিল আর কি, এখন আছে না।
এখনো আছে।
আমরা তো যাদবপুরে ট্রেনে এসেছি, ওখান থেকে ইয়েতে করে, তারপরে রিক্সায়, তারপরে ওখান থেকে অটোতে। বহুবার এসেছি, বহুবার কলকাতায় আসে মানে বহুবার এসেছি, কিন্তু আমরা সামনে দিয়ে ঢুকি। এখন আমরা এসে গেছি সাউথ সিটির ছাদে। সাউথ সিটির ছাদে জীবনে কোনোদিন আমি আসিনি, এই ফার্স্ট টাইম একদম সেই পাহারা থাকে না, সেই গাড়ি দিয়ে গিয়ে একদম সেই ডাইরেক্ট ছাদে উঠে গেছি গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে। আর কি সুন্দর লাগছে, কত গাড়ি, বাবা কত বড় বড় বিল্ডিং রে, ধারা দেখি, গ্রাম থেকে শহরে এসেছি, বিশাল ব্যাপার, কি ভালো লাগছে রে, thank you রে বাবা, কত বড় বড় বিল্ডিং রে। এটা হচ্ছে সাউথ সিটির ফুড কোর্ট।
হ্যাঁ, এগুলোই তো সাউথ সিটির বিল্ডিং গুলো। ফুড কোর্টে ঢুকিনি এখনো, ঢুকবো।
হ্যাঁ ঢুকবো, হ্যাঁ তার আগে আমরা একটা ফটো তুলবো, তাই তো? ফটো তুলবো, দাঁড়া তোল তোল, ভিডিও চলুক, তুই ফটো তোল।
এদিকে আলো পড়ছে, এদিকে
আচ্ছা হুম হুম, আমরা দুজনে একটা ফটো তুলি, ঠিক আছে?
এদিকে ওই আলোটা পড়ছে।
হ্যাঁ ভালোই হয়েছে।
চল।
তো গাইস চলো আমরা এখন ফুড কোর্টে যাবো দেখি। হ্যাঁ এই তো আমি আর ঝুমা ফুড কোর্টে ঢুকছি। আজকে পুরো সন্ধ্যাটা ঝুমার জন্য, সত্যি এত আনন্দ এই বন্ধুরাই দিতে পারে, অবশ্য ঝুমার মতো বন্ধু, অবভিয়াসলি ঝুমার মতো বন্ধুই দিতে পারে, ঠিক আছে? আচ্ছা এবারে চলো যাই ঢুকি ফুড কোর্টে। হাওয়া দিচ্ছে এখানে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। আমি সত্যি কথা কোনোদিন মানে ফুড কোর্টে তো এসছি, তখন আগুন টাগুন ধরেছিল, তারপর আবার ঠিক করলো। এদিক দিয়ে চল, কোথায় বসবো? হ্যাঁ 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 ব্লগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘর থেকে না ব্লগও নেওয়া যাবে না? না দাঁড়া, ও হ্যাঁ তো ইয়ে না ভিডিওটা করবো হচ্ছে এই আমরা এই অর্ডার করলাম। প্রথম কথা এক তো জায়গা পাওয়া যায় না, একেবারে প্রচুর ভিড় আছে যেহেতু সানডে। এই পেল্লাই সাইজে দুটো ছোলা বাটুরে অর্ডার করেছি, আর এটা আলেকজান্ডার, রাইট? এটা কি
আলেকজান্ডার the great, খুব ভালো একটা মকটেল।
ঝুমা বলেছে এটা খুব ভালো মকটেল। আর এটা আমরা করেছি, আমরাই তো অনেক কিছু করে ফেললাম রে। এটা আমরা করেছি হচ্ছে,
বাটুরেতে ফোন লাগছে, ফোন লাগছে, উপর দিয়ে নিয়ে নাও।
এটা আমরা করেছি হচ্ছে র মোমো, স্টিম মোমো, ছোলা বাটুরে আর Alexander the great, একটা Great একটা মক।
Alexander the Great.
সো এখানে একদম ভিডিও করতে দেয় না, তো যাই হোক এখানে এখন আমরা খেয়ে নিয়ে একটু গল্প করি, একটু আড্ডা মারি, আর ভীষণ ভীষণ মজা হচ্ছে, বুঝতেই পারছো। তো চলো আমরা একটু খেয়ে আর একটু আড্ডা মেরে নিই, কেমন? কোনটা দিচ্ছিস রে?
এটা ভুটান থেকে
এটা এটা ভুটান থেকে নিয়ে এসছে ঝুমা আমার জন্য, একদম এটাকে হ্যান্ডমেড পুরো।
হ্যান্ডমেড, হ্যাঁ ভুটানি মেয়েদের পুরো হ্যান্ডমেড।
দেখছি তোকে তো দেখাতেই পাচ্ছি না ব্লগে আমি। এটা ভুটানের মেয়েদের, এটা পুরো হ্যান্ডমেড।
তুই ধরে দেখা সামনে। হ্যাঁ
এই যে দাঁড়া আবার ইয়েতে দেখাই, এটা ঝুমা ভুটান থেকে আমার জন্য নিয়ে এসছে। তোমাদের বলেছিলাম যে আমিও ভুটান ঘুরছি ঝুমার সাথে, তা ঝুমা ভুটান গেছিল, ঝুমার গৌতম দা, এইটা নিয়ে এসছে আমার জন্যে। এই যে এরকম ভালো বন্ধু যেখানে যায় কিছু না কিছু একটা নিয়েই আসে। এখন আমরা বসে আছি সাউথ সিটিতে, একটু আগে বিয়াসের সাথে ভিডিও কলে কথা হলো, খাওয়াও হয়ে গেছে, পেট পুরো ভরে গেছে, খুব মজা হচ্ছে। আজকে অনেকেই এসেছে সাউথ সিটিতে, প্রচুর প্রচুর লোক এসেছে।
আরে রোববার তো।
আর ভালো লাগে মাঝে মাঝে এরকম আউটিং। আর সেটা সত্যি কথা বলতে আমার মানে বাড়িতে ওভাবে আমি আর বিয়াস এসেছি এখানে, তবে এই ওপরে আসেনি। ঝুমা আমাকে আনলো বলে আমার আশা হলো। ও প্রায় বোঝে, ও বলে সারাক্ষণ তো সংসারে থাকিস, একটু চল ঘুরে আসি, নিয়ে যাই তোকে। ওরা সেই হচ্ছে তোমার সাথে আসা। আবার আমরা ফিরে যাবো বারুইপুরে, ঝুমাই আমাকে পৌঁছে দেবে। আর তোমরা যেভাবে সাপোর্ট করছো আমার চ্যানেলকে, আরেকবার অনেক অনেক ধন্যবাদ। আর কিউএনএ রাউন্ড একটা করবো, তাতে তোমাদের যত প্রশ্ন আছে তোমরা করতে পারো, আমি অবশ্যই সেখানে অ্যান্সার করবো। আজকে সন্ধ্যাটুকু তোমাদের কাছে শেয়ার করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো রেখো সবাইকে। এখন বাজে রাত 10টা, আর আমি সাউথ সিটি থেকে এক্ষুনি আসলাম। আমি সাউথ সিটিতে ভিডিওটা ক্লোজ করে দিয়েছিলাম, কিন্তু বাহ, আমার ঘরের অবস্থা কি সুন্দর। সাউথ সিটিতে ভিডিও ক্লোজ করে দিয়েছিলাম, কিন্তু এখন এমন একটা ঘটনা ঘটলো যে ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ যে কোনো ভালো জিনিস, দুঃখের কষ্টের সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, যে জিনিসটার জন্য আমার ভীষণ ভালো লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি আর কি করব, আমার ঘরে সব ছানাপোনারা করেছে। আর এটা হচ্ছে ব্লিঙ্কিট, যেটা বারুইপুরে আসছে। আর সেটা হচ্ছে কি বলেছে, আজ ম্যাঙ্গো খায়া নেহি খাওগে, দারুণ লেখে তো। আচ্ছা, এটা হচ্ছে ব্লিঙ্কিট থেকে অর্ডার এসছে, অনেক অনেক কিছু অর্ডার এসছে। অর্ডার করেছে আমার সব ঘরের সব লোকজন। তো দেখো কি কি অর্ডার করেছে, তোমাকে আমি দেখাই শুধু। আচ্ছা, অর্ডার যেটা হয়েছে সেটা হচ্ছে, এটা হচ্ছে ম্যাঙ্গো পাল্প, এটা হচ্ছে পেপার বোটের। আর পেপার বোটের আমি সত্যি জানি না, আমাকে সব বিয়াসি বলে। এটা হচ্ছে সুগার ফ্রি পেপার বোটের ম্যাঙ্গো পাল্প।
এই যে এটা, আর এটা অর্ডার করলাম একটা পেপসি, এটা বিয়াসের জন্য, বাবা বড্ড ঠান্ডা। আর এগুলো হচ্ছে সব কোল্ড কফি, অনেক কিছু রে, কুল ক্যাফে, কুল cocoa, আর এটা কি Nescafe, হ্যাঁ নেসক্যাফে ইন্টেন্স।
Coco, Nescafe Intense.
এতগুলো কোল্ড কফি, কোল্ড কফি তো আমি খাই না, মানে ভীষণ ভালোবাসতাম, বাট এখন খাই না সুগারের জন্যে। তো এগুলো সবগুলোই হচ্ছে এগুলো বিয়াসের। অবশ্য পেপসিটা আমি একটু খাবো। আর এটা হচ্ছে পেপার বোটের ম্যাঙ্গো পাল্প, এটা আমি খাবো। তো অনেক কিছু অর্ডার হলো, অনেক সারাটা দিন রান্নাবান্না যেমনই হোক, বাট ভীষণ মজা হয়েছে। সাউথ সিটি মলে খুব মজা হয়েছে। আর বাড়ি এসে এত সব অর্ডার হয়েছে, দিনটা মোটের উপর ভালোই গেল, তাই না? মা এখন শরীরটা একটু ঠিক আছে, মারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এই গরমে, সব ভালো থাকো, আর প্রচুর জল খেও, ফ্রুট জুস খেও, আর সুস্থ থেকো, আর ভালো রেখো সবাইকে। আর সঙ্গে থেকো অবশ্যই shabarir kotha। আবার একবার তোমাদের মনে করিয়ে দিই, কিউএনএ রাউন্ড আমি করব, আর তোমাদের সমস্ত কোয়েশ্চেন আনসারের উত্তর দেব। অনেক বেশি দেখছো আমাকে বাংলাদেশ থেকে, তো বাংলাদেশে যারা সাবস্ক্রাইব করেছো, যারা ভিউয়ার্স, তাদের সবাইকেই বলছি যে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আমার বাবার বাড়ি ছিল বাংলাদেশে, তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ যে অনেক ভিউয়ার্স, বেশিরভাগ ভিউয়ার্স আমার বাংলাদেশে। অবশ্যই কিউএনএ রাউন্ড করব, আর তোমাদের সমস্ত প্রশ্নের আনসার আমি সেই রাউন্ডে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো রেখো সবাইকে।